বন্ধুরা, মানব সভ্যতা আজ এতটাই উন্নতি হয়েছে যে তারা অন্য গ্রহে বসতি গড়ে তোলবার জন্য পরিকল্পনা শুরু করে দিয়েছে। কিন্তু তার সত্ত্বেও এই পৃথিবীতে এমন অনেক অজানা রহস্য রয়েছে যার সমাধান করতে বিজ্ঞানীরা আজও ব্যর্থ হয়েছে। The Amazon jungle এমনই একটি রহস্যময় স্থান। মানবজাতির দৃষ্টি থেকে অনেক দূরে জনহীন ঘন অন্ধকার এই জঙ্গল, যেখানে কেবল প্রাণীদেরই রাজত্ব চলে। এইখানে গেলে আপনার মনে হবে যেন আপনি অন্য গ্রহে চলে এসেছেন। এই সময় পৃথিবীর সব থেকে ঘন জঙ্গল আমাজন রেন ফরেস্ট। এটা এখন এমন পরিস্থিতিতে আছে যেরকম আগে লাখো বছর আগে পৃথিবী ছিল। যত বড় এবং ঘন আমাজন জঙ্গল ততটাই বেশি ভয়ানক। আজ পর্যন্ত কেউ জানে না এই জঙ্গল কিভাবে সৃষ্টি হলো, কারণ এটা পৃথিবীর যে কোনো জঙ্গলের থেকে একদম আলাদা। আজকের ভিডিওতে আমি আপনাদের আমাজন জঙ্গলের ওই রহস্য সম্পর্কে জানাবো যেগুলো শুনে আপনার হোশ উড়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের video. Amazon rain forest South আমেরিকার একটি অংশ। এটা পুরো পৃথিবীর 6.7 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার জুড়ে রয়েছে। আর এই ভয়ানক জঙ্গলের সীমানা ব্রাজিল, কলম্বিয়া এবং পেরু হয়ে সাউথ আমেরিকাতে শেষ হয়েছে। এই জঙ্গল এতটাই ঘন এবং বিশাল যে যদি আমাজন জঙ্গল একটি দেশ হতো তাহলে এরিয়া হিসাবে অষ্টম বৃহত্তম দেশ হতো। এই জঙ্গল এতটাই ঘন যে এর অনেক এলাকাতে সূর্যের আলো আজ পর্যন্ত পৌঁছাতে পারেনি। সূর্যের আলো তো দূরের কথা, এখানে যখন বৃষ্টিপাত হয় বৃষ্টির পানি নিচে নামতে 10 মিনিটেরও বেশি সময় লেগে যায়। আর বছরে প্রত্যেক সপ্তাহে এখানে বৃষ্টিপাত হয়, তাই এই কারণে একে আমাজন রেন ফরেস্ট বলা হয়। বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের বৃহত্তম নদীগুলির একটি। প্রায় ৬,৪০০ কিলোমিটার লম্বা আমাজন বিশ্বের দীর্ঘতম নদীর তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। এই নদীকে amazon river বলা হয়। এই নদীটি যতটা সুন্দর তার থেকেও বেশি ভয়ানক ও রহস্যে পরিপূর্ণ। যদিও কিছু বিজ্ঞানী এই জঙ্গলের কিছু রহস্য উন্মোচন করে বিশ্বের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে, কিন্তু তার সত্ত্বেও এই জঙ্গলে অনেক রহস্য রয়েছে যা কেবল কল্পনা পর্যন্তই সীমাবদ্ধ থাকে।
রিসার্চাররা আমাজন নদী থেকে এমন এক ধরনের মাছের সন্ধান পেয়েছে যা ইলেকট্রিক ইল নামে পরিচিত। আর এই মাছটির বিশেষত্ব হলো এই মাছটি আক্রমণ করবার জন্য বৈদ্যুতিক শক দিতে পারে। আপনি শুনলে অবাক হবেন, এই কারেন্ট 860 ভোল্টেজ পর্যন্ত লক্ষ্য করা গেছে, যেটা যে কোনো বড় বড় মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। আর এই ইলেকট্রিক ইল মুহূর্তে বড় বড় প্রাণীকে তার শিকার বানাতে পারে। এর সাথে আমাজন নদী পিরহানা মাছের জন্য বিখ্যাত, যারা মানুষের হাড় পর্যন্ত চিবিয়ে খেয়ে নেয়। পিঙ্ক ডলফিন, এই ডলফিন 10 ফুট পর্যন্ত লম্বা এবং 20 কিলো ওজনের হয়ে থাকে। এই ডলফিন নর্মাল ডলফিন থেকে একদমই আলাদা হয়। আপনারা নর্মাল ডলফিনকে মানুষের সঙ্গে খেলা করতে দেখেছেন, কিন্তু এই পিঙ্ক ডলফিন মানুষকে তার শিকার বানিয়ে নেয়। বয়েলিং রিভার, বেশিরভাগ নদীর জল স্নিগ্ধ এবং শীতল হয়ে থাকে, যা পান করে আমরা আমাদের তৃষ্ণা মেটাই। কিন্তু আমাজন নদীর ক্ষেত্রে সেটা একটু ভিন্ন, কারণ এখানে নদীতে ঠান্ডা বা শীতল নয়, বরং ফুটন্ত জল প্রবাহিত হয়। এই নদীর তাপমাত্রা 110 ডিগ্রি পর্যন্ত চলে যায়। কিছু জায়গায় এই জলের তাপমাত্রা 90 ডিগ্রি সেলসিয়াস থাকে। এই জল এতটাই গরম যে এর মধ্যে ডিমও সেদ্ধ করে আপনি খেতে পারবেন। আর এই বৈশিষ্ট্যের কারণেই এই নদীকে বয়েলিং রিভার নামে ডাকা হয়। এই নদীটি আমাজন অববাহিকায় অবস্থিত। 2011 সালে ইন্ডারিজ রুজ এই নদীটি প্রথম সন্ধান পায়। এই নদীর জল 365 দিনই টকবক করে ফুটতে থাকে। যদি এই ফুটন্ত নদীতে কোনো প্রাণী পড়ে যায়, তাহলে তাদের দেহের মাংস এতটাই ভয়ানকভাবে সেদ্ধ হয় যে তাদের শরীরের হাড়গুলো কেবল দেখা যায়। বিজ্ঞানীরা আজও এই নদীর রহস্য উন্মোচন করবার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আমাজন জঙ্গল দেখতে যতটা সুন্দর, সত্যিকারের এটা তার থেকে হাজারো গুণ বেশি ভয়ানক। আমাজন জঙ্গলে পশু পাখি এবং গাছপালা এমন প্রজাতির আছে যেগুলো পুরো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। আমাজন রেন ফরেস্টে 44,000 প্রজাতির গাছ আছে, 13,000 প্রজাতির পাখি, 22,000 প্রজাতির মাছ এবং 3,800 প্রজাতির সরীসৃপ এবং 25 লাখ প্রজাতির পোকামাকড় আছে।
আমাজন জঙ্গলে এমন কিছু প্রাণী বসবাস করে যারা অতিরিক্ত ডেঞ্জারাস। সর্বপ্রথম নাম আসে গ্রিন অ্যানাকন্ডা। এই অ্যানাকন্ডা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এবং ভয়ানক সাপ, যাদেরকে শুধুমাত্র আমাজন জঙ্গলেই দেখতে পাওয়া যায়। এই অ্যানাকন্ডা 30 ফুট পর্যন্ত লম্বা হয় এবং 20 কিলো পর্যন্ত ভারী হতে পারে। যখন এই অ্যানাকন্ডা শিকার করে তখন ওর থেকেও বড় প্রাণীকে এক ঝটকায় গিলে খেয়ে নেয়, যেমন হরিণ, বন্য শূকর, এমনকি বাঘকেও তার শিকার বানিয়ে ফেলে। আমাজন জঙ্গলে না জানি আরও কত গ্রিন অ্যানাকন্ডা আছে, সঠিকভাবে কেউ বলতে পারে না। সায়েন্টিস্টদের কোনো প্রাণীর বিষয়ে জানার জন্য তাকে কাটাছেঁড়া করতে হয়, কিন্তু আমাজন জঙ্গলে এমন একটা ব্যাঙ পাওয়া যায় যার ভেতরে দেখার জন্য এরকম কিছুর দরকারই হয় না। এই ব্যাঙকে গ্লাস ফ্রগ নামেও জানা যায়। এই ব্যাঙের চামড়া পুরোপুরিভাবে ট্রান্সপারেন্ট হয়। এই ব্যাঙের শরীরের ভেতরের সমস্ত অংশকে দেখা যায়। মিস্টেরিয়াস জিওক্লিপস। একদল রিসার্চার যখন আমাজন জঙ্গলে ড্রোন ওড়ায় তখন তারা এমন কিছু ফুটেজ ক্যাপচার করে যা ছিল খুবই আশ্চর্যজনক। এই জঙ্গলের মধ্যে প্রায় 2000 বছর পুরানো খোদাই করা ডিজাইন তারা দেখতে পায়। বহু চৌকো রিংয়ের শেপে 450টি আকৃতি অর্থাৎ জিওক্লিপস দেখতে পাওয়া যায়। স্যাটেলাইট থেকে দেখতে এই স্থানটিকে ঠিক এমনটা লাগে, যা খুবই সুন্দর ও রহস্যময়। এই খোঁজের আগে বিজ্ঞানীরা মনে করত যে এই জঙ্গলে কখনোই উন্নত সভ্যতা গড়ে ওঠেনি, কিন্তু এমন একটি রহস্যময় জঙ্গলে মানব নির্মিত শিল্পকলা আজও একটি রহস্যময় ঘটনা। এই জঙ্গলে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্য ছোট থেকে বড় সবাইকে সমানভাবে লড়াই করতে হয়, কারণ এই জঙ্গলে পিরানহার মতো মাংস চিবিয়ে খাওয়া মাছ শিকারী, বৈদ্যুতিক শক দিয়ে আক্রমণকারী ইল এবং সব থেকে শক্তিশালী ধারালো চোয়াল দিয়ে খুঁড়ে খাওয়া জানোয়ার এবং কুমিরও সর্বদা ওঁত পেতে রয়েছে। এখানে একটাই জিনিস চলে, জীবনের সঙ্গে সংগ্রাম। প্রচণ্ড বৃষ্টিতে, উত্তপ্ত রোদে আর গভীর অন্ধকারে লড়াই করতে করতে এখানকার জঙ্গলি আদিবাসীরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবার জন্য আজব টেকনিক শিখে নিয়েছে।
কিন্তু সভ্য পৃথিবীর মানুষ যদি এই জঙ্গল জয়ের স্বপ্ন দেখে, তাহলে তারা নিজের মৃত্যুকে আমন্ত্রণ করা ছাড়া আর কিছুই করবে না। এই কারণে ব্রিটিশ আর্কিওলজিস্ট পার্সি ফরেস্ট এই জঙ্গলে অভিযান করবার সময় রহস্যজনকভাবে হারিয়ে যায়। শুধুমাত্র তিনিই হারাননি, তার সাথে থাকা একটি বড় টিম এবং তার নিজের ছেলেও ১৯২৫ সালে এই আমাজন অভিযানের পর নিরুদ্দেশ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।